সুপ্রিয় দর্শক, আজকে যে গাড়িটা দেখাবো, গাড়ির দামের চাইতে টায়ারের দাম বেশি। যেই টাকার অফার আজকে দিব, গাড়ির দামের চাইতে আমার কাছে মনে হইতেছে চারটা টায়ারের দামই এর চেয়ে আরো বেশি হবে। কথার কথা, ফান। তো আজকে যে গাড়িটা দেখাবো সেটা হলো হান্ড্রেড টেন পনেরোশো সিসির গাড়ি, ninety six model, built in পনেরোশো সিসি, অরিজিনাল পনেরোশো সিসি এবং এখনো ফার্স্ট পার্টি। বিশ্বাস হয় না? আমারও বিশ্বাস হয় না, কিন্তু বিশ্বাস হইতে হবে। তার কারণ হইলো এক হাতের গাড়ি, ফার্স্ট পার্টি, এখন যে নেবে সে দ্বিতীয় অনার হবে। কেননা এই গাড়িগুলো আসলে এতটা ফ্রেশ বডি, টনটনা যারা আমরা বলি, এত টনটনা বডি আসলে পাওয়া যায় না সাধারণত। তো পুরো গাড়িটা আমি দেখাবো। যদি অল্প বাজেট থাকে আপনার, একটা বাইকের যদি একটা বাজেট থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, মাঝে মাঝপথে কল দিবেন না ভিডিওটা না দেখে। নাইনটি সিক্স মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন না, দুই হাজার একের registration, Ninety six model, পনেরোশো সিসি অরিজিনাল, আবার সাথে সিএনজিও আছে।
দুই হাজার একের registration, right right right.
পুরো গাড়ির ভিতরটা দেখলে তো আর একটু মাথা খারাপ হয়ে যাবে। দেখেন ভিতরটা দেখেন, সিটগুলা কি জানেন, ফেব্রিক্সের সিট, আবার মাঝখানে হাতলও আছে দেখেন, ঠিক আছে। পুরো সিটটা কিন্তু অরিজিনাল, সিট কাভার লাগানো নাই, ফেব্রিক্সের সিট, যেটা নাকি আমরা এখনকার বর্তমান সময় প্রিমিও এলিয়ন যে লেটেস্ট গাড়িগুলোতে পাই, তার চাইতে এই মানে আগের যে সিট কাভারগুলো বা অরিজিনাল যে আগের যে সিটগুলা, তার চাইতে এক্সপেন্সিভ সিটগুলা কথাই বলতেছি। মানে এক কথায় সিটগুলো খুবই আরামদায়ক। হ্যাঁ, তো সামনেটা যদি দেখাই, দেখেন স্টারিং দেখলে অনেক সময় বোঝা যায়, দেখেন কতটা রাব ইউজ হয়েছে এই গাড়ি। নাইনটি সিক্স মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, আহামরি কিন্তু গাড়িটা ব্যবহার হয় নাই, ঠিক আছে। আপনি যদি পুরো গাড়িটা যদি দেখেন এবং সাতটাও যদি দেখাই, হ্যাঁ, এবং সিট দেখে এবং এই যে হাতলগুলো দেখলেও কিন্তু বোঝা যায় আসলে গাড়িটা কতটুকু রাব ইউজ হয়েছে। আমি একটু ভালো মতন দেখানোর উদ্দেশ্যটাই যে এত পুরনো গাড়ি আসলে কিভাবে এতটা ফ্রেশ থাকে। দরজার ভিটগুলোও দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু রং হয়নি এখন। হ্যাঁ, রং করলে কিন্তু অ্যাটলিস্ট এই জায়গাগুলো এখানে কিন্তু রং দেখা যাবে। তো আসলে এই অল্প টাকার গাড়ি, অল্প বাজেটের গাড়ি আসলে এতটা ফ্রেশ, আমি আসলে যত ভিডিও করি, এই ভিডিও মোটামুটি আমার অ্যাভারেজে মাসে বিশ ত্রিশটা ভিডিও হয়, কিন্তু এরকম একটা গাড়ি আসলে পড়ে না। এটা বোঝানোর অর্থ হলো যে অল্প বাজেটের গাড়ি এতটা ফ্রেশ আসলে খুবই কম। যাদের বাজেট কম, অল্প টাকা একটা গাড়ি চাচ্ছেন, স্কুল ডিউটি করবে, ঠিক আছে, অফিস ডিউটি করবে, এবং ভাড়াও চালাতে পারবেন, বিজনেসও করতে পারবেন এই গাড়িটা দিয়ে। দেখেন এরকম অরিজিনাল, এখনো অরিজিনাল কালার, ভিতরটা ভিতরে কিন্তু রং হয়নি এবং কিছু কিছু জায়গায় বাইরেও কিন্তু আমি দেখছি এর অরিজিনাল কালার এখনো। আসলে এরকম ফ্রেশ, এরকম টিন বডি টনটনা গাড়ি আমি নিজেও আসলে দেখে অবাক। তো আমি মনে আমি বলবো যে আপনারাও আমার মতো এসে গাড়িটা দেখবেন, কমেন্ট না করে এবং তর্ক না করে সরাসরি আইসা দেখবেন যে আসলে আমার কথার সাথে কাজের মিল আছে কিনা। এত ফ্রেশ গাড়ি আসলে সাধারণত পাওয়া যায় না। তো প্রাইস কিন্তু থাকবে বাইকের প্রাইস, এবং টায়ারগুলো কিন্তু দেখেন, একটু আগে টায়ার দেখাইছি, এটা এটাও দেখেন সামনের টায়ারগুলো কিন্তু চারোটা টায়ার ব্র্যান্ড নিউ, অ্যালুমিনিয়ামটাও ভালো। পিছনেরটা দেখাচ্ছি, পিছনের টায়ারটা যদি দেখেন, এই যে দেখেন, দেখা যাচ্ছে কিনা, ব্র্যান্ড নিউ চারোটা টায়ার। আপনি চারটা টায়ার এই মার্কেটে কিনতে গেলে এখন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাগে। তো গাড়ির দাম অনুযায়ী আমি যদি বলি আসলে খুবই মানে সীমিত দাম, মানে এত সীমিত দামে যে একটা গাড়ি পাওয়া যাবে এবং গাড়ি যে পাওয়া যায় এখনো, এটা আসলে অবিশ্বাস্য।
ব্যাকডালাটা দেখেন,
দেখেন সবকিছু কিন্তু অরিজিনাল। হ্যাঁ, শুধু এখানে একটা কাভার থাকে, এই কাভারটা নাই।
গ্লাস অরিজিনাল।
এই কাভারটা তো লাগাই দিবেন নাকি? কাস্টমার যদি চায় একটা কাভার লাগাই দিবেন তো।
হ্যাঁ লাগাই দেবো, লাগাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, সিএনজি করা আছে, সিক্সটি বোতল সিএনজি করা আছে।
সিক্সটি বোতল,
তো আপনাকে এটা কস্টিং নিয়ে তেমন একটা চিন্তা ভাবনা করতে হবে না, কারণ এই সিক্সটি বোতলের সিএনজি বললে এই গাড়ি অনেক চালানো যায়। আর সবচেয়ে মজার বিষয় হলো পেপার পাবেন সাতাইশ সাল ছাব্বিশ সাল, দুই বছর এক বছর পেপার কি, হ্যাঁ দুই বছর এক বছর পেপার আপডেট করা আছে।
রাইট রাইট রাইট, এক বছর
আচ্ছা, ইঞ্জিন এসির অবস্থা কি আছে একটু যদি বলতেন।
হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে, হান্ড্রেড পার্সেন্ট।
ইঞ্জিন, হ্যাঁ এসি কিন্তু করকরা ঠান্ডা হয়, গাড়ির রাস্তা মাঝখানে মাঝখানে বসে যাবে না তো?
জি একবারে কোল্ড কোল্ড, প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না।
হ্যাঁ, প্রশ্নই ওঠে না।
টাকা রিটার্ন, টাকা রিটার্ন পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
চালা তারপরে দেখে টাকা টাকা দিবে, টাকা রিটার্ন বন্ধ হয়ে গেলে। তো সুপ্রিয় দর্শক, যারা এই গাড়িটা নিতে ইচ্ছুক আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর এই গাড়িটা দেখতে হলে আপনাদেরকে আসতে হবে স্বামী কারে বেরিবাদ, স্বামী কার বেরিবাদে আসতে হবে।
স্বামী কার লিমিটেড টিম।
আর এটা ঠিকানাটা আমরা পুরো আপনাদেরকে হোয়াটসঅ্যাপে এবং মেসেজে দিয়ে দিব। আর গাড়ির ছবি বা কাগজ যদি এক্সট্রা আপনার প্রয়োজন হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কল করবেন। আর এখনই আমরা বিদায় নিচ্ছি, যেহেতু আমরা ভিডিওটা বড় করব না। যারা আরও দেখতে চান সরাসরি চলে আসবেন, বেরিবাদে আসতে হবে আপনাদেরকে, বেরিবাদে আসলে গাড়িটা দেখতে পারবেন। আর প্রাইসটা অবশ্যই অফার প্রাইস থাকবে, যাদের গাড়ি পছন্দ হয় তারা আপনাদেরকে ফোন দেবেন। ধন্যবাদ।